মধ্যপ্রাচ্যের মুসলিম সম্প্রদায়ের কাছে পবিত্র রমজান মাসের আগমন প্রত্যাশার অপেক্ষা এখন শেষের পথে। আগামী ১৭ ফেব্রুয়ারি শাবান মাসের ২৯তম দিন হবে, যার সন্ধ্যায় নতুন চাঁদ দেখা যাওয়া নিয়ে বিশেষ আগ্রহ রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের শারজার জ্যোতির্বিদ্যা, মহাকাশ ও বিজ্ঞান একাডেমি সম্প্রতি সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে জানিয়েছে, ১৭ ফেব্রুয়ারি চাঁদ দেখা অসম্ভব। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ওই দিন স্থানীয় সময় ভোর ৪টা ১ মিনিটে নতুন চাঁদের জন্ম হবে, কিন্তু সূর্যাস্তের সময় নতুন চাঁদের বয়স মাত্র ২ ঘন্টা ১৪ মিনিট হবে, অর্থাৎ চাঁদ এবং সূর্য একই মুহূর্তে অস্ত যাবে। ফলে সন্ধ্যার পর খালি চোখে কিংবা উন্নত টেলিস্কোপ দিয়েও চাঁদ দেখা যাবে না। একাডেমির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, শুধু শারজা বা সংযুক্ত আরব আমিরাতেই নয়, পুরো ইসলামিক বিশ্বের কোনো দেশেই ১৭ ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখা সম্ভব নয়। তবে আগামী ১৮ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় নতুন চাঁদ খালি চোখে সহজেই দেখা যাবে। তখন চাঁদের বয়স ২৬ ঘন্টা অতিক্রম করবে এবং দিগন্ত থেকে প্রায় ১২ ডিগ্রি ২১ আর্ক মিনিট উচ্চতায় থাকবে। আকাশ পরিষ্কার থাকলে কোনো যন্ত্র ছাড়াই মুসল্লিরা চাঁদ দেখতে পারবেন।